আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি বলিব আমি মহিমা তোমার, কি বলিব আমি মহিমা তোমার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বহু শতবার পঞ্চুরাত পার, কেমন করে উঠে বোঝা হলো ভার। বহু শতবার পঞ্চুরাত পার, কেমন করে উঠে বোঝা হলো বার। চরণে লুটিয়ে বলিবারে বার, চরণে লুটিয়ে বলিবারে বার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরো সময়ালাহে আসন পেয়েছ, খোদারি ঝলয়ায় ডুবে রয়েছ বাজান। আরো সময়ালাহে আসন পেয়েছ, খোদারি জলয়ায় ডুবে রয়েছ। গোসলা জম্বলে লকা পেয়েছ, গোসলা জম্বলে লকা পেয়েছ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবাজি মাওলাজি ডাকি গো তোমারে, পরানো ভরিব সেজদা করে। বাবাজি মাওলাজি ডাকি গো তোমারে, সেজদা করিব পরানো ভরিব সেজদা করে। অবুঝ গনে কাফেরও ডাকে, অবুঝ গনে কাফেরও ডাকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমার নামে পেয়েছি অভয়, দুর্জয় সমরে পেয়েছি জয়। তোমার নামে পেয়েছি অভয়, দুর্জয় সমরে পেয়েছি জয়। আরো সে আজমে খেলিয়ে বেড়াও, আরো সে আজমে খেলিয়ে বেড়াও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লোক লজ্জার ভয় নাহি করি, তজবি জপি সেজদা করি বাজান। লোক লজ্জার ভয় নাহি করি, তজবি জপি সেজদা করি। বাবাজি মাওলাজি গাউছে ভান্ডারি, বাবাজি মাওলাজি গাউছে ভান্ডারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলিব আমি মহিমা তোমার, কি বলিব বাজান মহিমা তোমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।